সাল্লাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এটা হাজী মোবারক বিরিয়ানী হাউস। ভাই, এটা এটা কি মোরগ পোলাও? দেখি, মোরগ পোলাও। হ্যাঁ, আর এটা
গরু যাচ্ছি শেষ।
এটা কি ভাই? তেহেরি। এটা কত করে?
একশো তিরিশ টাকা হাফ।
একশো তিরিশ। আচ্ছা, একশো তিরিশ হাফ। ফুল কত?
ষাট।
দুইশো ষাট। আর মোরগ পোলাও একশো ষাট।
হ্যাঁ, মোরগ পোলাও একশো ষাট মাত্র।
মোরগ পোলাও একশো ষাট। তেহেরি। এটা এটা খিচুড়ি। খিচুড়ি কত করে ভাই? একশো তিরিশ।
খিচুড়ি নাই বাবা, খিচুড়ি তো একটা হইব এটা।
শেষ, শেষের দিকে আটটা ফুল। এই হলো restaurant হাজী মোবারক বিরিয়ানী হাউস।
Find me in your dreams. It's all an illusion, nothing's what it seems. Take you to my forest, you know what it means. Paradise is for us, you'll never have to leave.
এই দই, বোরহানি, এটা কি জর্দা ভাই? কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস জর্দা। আজকে আমি তিনটা পার্সেল নিতেছি মোরগ পোলাও। এই যে তিনটা মোরগ পোলাও নিলাম। কই দেখি, এটা হলো, হ্যাঁ, কি নাম?
মোরগ পোলাও।
হাজী মোবারক বিরিয়ানী হাউস।
তিনটা রোস্ট, এই যে রোস্ট,
আচ্ছা, তিনটা রোস্ট। হ্যাঁ, ওকে ভাই, ওকে ওকে ওকে।
সালাদ।
সালাদ, হুম, ওকে, ঠিক আছে, thank you. আপনাদেরকেও thank you. আপনার নাম কি? শামীম। ওকে।